তাও দেখা যাচ্ছে যে দেখতে পেল সুন্দর। এটা আমরা এবার গাছ কেনার এখানে চলে এসেছি। এই যে এগুলোর দাম কেমন?
দুশো টাকা করে।
এই গাছটা কি সুন্দর, প্রচুর গাছ, প্রচুর, খুব সুন্দর জায়গা গো, খুব সুন্দর, খুব সুন্দর। ওয়াও, কি সুন্দর লাগছে, এত সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি, খুব মজা হলো।
এ কি ঘরে বসে আছে কেন? চলো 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 বাইরে চলো, বাইরে চলো, দেখতে চলো কি এসছে দেখবে।
কি কাঞ্চন, চলো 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 এসো। দেখা যাচ্ছে নাকি কাঞ্চনজঙ্ঘা?
হ্যাঁ ঘরে বসে আছে কেন?
কতদিন হয়ে গেছে আমরা এসেছি, একদিনও দেখতে পাইনি। দেখি, আরে বাস, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা এসেছি আজকে ছদিন হয়ে গেল, একদিনও দেখতে পাইনি, আর আজকে দেখা যাচ্ছে। কি সুন্দর দেখা যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই দেখো একটু একটু দেখা যাচ্ছে, একটু একটু, মানে আমাদের ক্যামেরাতে মানে অতটা ভালো বোঝা যাচ্ছে না। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে একটু বসেছি। আমার হাজবেন্ড তো রোজ দিন ভোর চারটে থেকে উঠে পড়ে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, যে একটু যদি দেখা যায়। ও মানে আসলে যেখানেই যা কাঞ্চনজঙ্ঘার রূপ না দেখে গেলে মন একদম আনচান আনচান করে। তো আজকে আমি ঘুমে ঘুমেও স্বপ্ন দেখছিলাম, মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। উঠে জাস্ট বসেছি, আমার হাজবেন্ড এসে বলছে চলো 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 কাঞ্চনজঙ্ঘা দেখা দেখা যাচ্ছে। তো সত্যিই কি সুন্দর, এখনো পুরো পরিষ্কার হয়নি। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, মানে কয়েকদিন থেকে এত মেঘ হয়ে আছে একটুও দেখতে পাইনি আমরা, একটু। তো আমরা যতটা দেখতে পাচ্ছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা পুরোটা নাকি একদম সাদা ঝকঝকে হয়ে থাকে মেঘ না হলে। আজকে মনে হচ্ছে যে পরিষ্কার হয়ে যেতে পারে। তো যদি পুরোটা দেখা যায় তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। সত্যিই খুব সুন্দর লাগছে, আর খালি চোখে দেখছি, দেখে মনে হচ্ছে সামনে জাস্ট ধরতে পারবো, একদম আমাদের ব্যালকনির পাশেই আছে ওরকম মনে হচ্ছে। পেলাম, আজকের দিনটা আছি, কালকে তো বাড়ি চলে যাব। তো দেখা গেল শেষ দিন।
কিছুক্ষণ পরে দেখছি কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তো ভালোই দেখা যাচ্ছিল পরিষ্কার একদম। তো আজকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়ে মনটা বেশ ভরে গেল, কারণ না দেখতে পেলে মনে হতো যা গিয়ে দেখতে পেলাম না।
আমরা এখন রেডি হয়ে গেছি পাইন ভিউ দেখতে যাওয়ার জন্য। তো উঠেছি সাতটার সময়, মেয়েও উঠে গেছে তাড়াতাড়ি, তো রেডি টেডি হয়ে নিয়েছি। কিন্তু কালকে রাতে আমরা যেহেতু বাইরে খেয়েছিলাম, তো রুমে অর্ডার দেওয়া হয়েছিল একটা ভেজ থালি, কিন্তু খাওয়া হয়নি। এখন ব্রেকফাস্টেরও টাইম হয়ে গেছে, তো খাবারটা নষ্ট করবো ভাবছি তিনজনে মিলে আগে ভাতটা খাবো, খেয়ে ব্রেকফাস্ট আসলে যদি খাওয়ার ইচ্ছে হয় খাবো, নাহলে থাকবে পরে এসে খাবো আর কি। কালকে রাতের খাবার নষ্ট করে লাভ আছে, তো খেয়েই নি। আর আজকে আমরা পাইন ভিউ দেখতে যাব। তোমরা যদি যারা ভালোবাসো গাছ দেখতে পুরো ভিডিওটা দেখো, এত সুন্দর পাইন ভিউটা। আগের দিন আমরা একটুখানি দেখে বেরিয়ে গেছিলাম, তো পুরোটা দেখা হয়নি। আজকে আমরা গাছ কিনবো প্লাস পাইন ভিউটা পুরোটা ভিডিও করে তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করো, বেশ ভালো লাগবে। ভাত আছে, ডাল আছে, একটা ভেন্ডি সবজি আছে, আলু ভাজা আছে, পুরোটাই ধরা ছিল, কালকে কেউ খায়নি রাতে। সবাই রেডি হয়ে গেছি পাইন ভিউ দেখতে। আমরা এবার যাবো, গিয়ে গাড়ি ধরবো, তারপরে বোঁ করে উপরের দিকে।
পাইন ভিউটা আমাদের হোমস্টে থেকে খুবই কাছে, হেঁটে চলে আসা যায়। কিন্তু আমরা হেঁটে আসিনি, কারণ উপরের দিকে ওঠাটা একটু কষ্টকর। তো কিছুক্ষণের মধ্যেই গাড়িতে উঠেছি আর জাস্ট নেমেছি। তো এসেই প্রথমে ঢুকে পড়লাম পাইন ভিউর ভিতরে।
দেখো জাস্ট এত সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা, খুব সুন্দর। এখানে যে আসলে একবার দেখলে যারা এগুলো ভালোবাসে, এত ভালো লাগছে দেখতে। এটা একদিকে,
কালিম্পং আসার আগে আমরা ইউটিউবে সার্চ করে এই পাইন ভিউটা দেখেছিলাম। তো মোবাইলে দেখার থেকে সামনে দেখা যে কতটা সুন্দর কি বলবো, ঢুকেই আমি জাস্ট অবাক হয়ে গেছি। তো প্রথমে এগুলো যখন দেখছিলাম তো ঠিক আছে মোটামুটি চলো কি সুন্দর, তারপরে যখন আরেকটাতে ঢুকেছি সেটা দেখে তো আরও অবাক হয়ে গেছি।
ওয়াও, কি সুন্দর লাগছে। কিন্তু এখানটা প্রচুর গরম, ভেতরটা ভেতরটা প্রচুর গরম। এটার থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি এটাই। চলো, কোনো কিছুতে ঠেকবে না, ঠিক আছে? এই যে এটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, খুব সুন্দর।
এরকম বড় বড় ক্যাকটাস আমি আগে কখনো দেখিনি, দেখে খুব ভালো লাগছিল। আর এই ক্যাকটাসগুলো অনেক বছর থেকে এখানে আছে। আমার হাজব্যান্ডটা আগে অনেক বছর আগে এসছে, তখনও ছিল, এখনও একই রকমই আছে। তো সব যত্ন আর সব কিছু নিয়েই এত সুন্দর আছে। এই ছোট ছোট ক্যাকটাসগুলো দেখতে কাছ থেকে এত সুন্দর কি বলবো, মনে হচ্ছে যেন এক একটা কাটার উপরে এক একটা রং ছড়িয়ে রেখেছে। তারপরে প্রচুর গাছ, বাইরে বেরিয়ে দেখি ওদের যে নার্সারি থেকে গাছ বিক্রি করে, তো সেখানেও দেখছিলাম। দেখতে দেখতে কয়েকটা গাছ পছন্দ হয়েছে। তো আমরা গিয়েই প্রথমে গাছ কিনিনি, প্রথমে সমস্ত পাইন ভিউটা দেখে নিয়েছি যে কোথায় কি আছে না আছে। আগে একদিন এসেছিলাম, সেদিন মোটামুটি একটুখানি দেখেই বেরিয়ে গেছিলাম, যেহেতু অন্য জায়গায় যাব বলে। তো আজকে আমরা সময় নিয়ে ভালো করে পুরোটা আগে দেখে নিয়েছি। আর এইখানের ক্যাকটাসগুলো আগের ওই ক্যাকটাসটার মতনই। লম্বা লম্বা সাদা সাদা যে ক্যাকটাসগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সামনে থেকে দেখতে খুব সুন্দর। আমি ভাবছিলাম একটু ধরবো, ওটা একটু সফট সফট টাইপের, কিন্তু আর অন্যান্য ক্যাকটাসগুলো তো হাতে লাগলেই মানে রক্ত বেরিয়ে যাবে। তো এত সাবধানে হাঁটছিলাম, তাও আমার হাতে লেগে গেছে। আমার মেয়েকে বলতে বলতে যে সাবধানে হাঁট সাবধানে হাঁট, সে আমারই লেগে গেল।
সব গরমে ঘেমে যাচ্ছে, প্রচন্ড রোদ বলে, আর ওর ভেতরটা একটু গরম বেশি। দেখছি
কেউ নাই মা।
এদিকটা একটু ছায়া ছায়া আছে, এদিকটা বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা।
এখানে যে লম্বা লম্বা ক্যাকটাসগুলো দেখতে পাচ্ছ, এটার ভিতরে ঢোকা যায় না, তো এটার গেটটা লাগিয়ে রাখা আছে। আর আমার মেয়ে বারবার বলছে এটাতে যাব না, এটাতে যাব না, এটাতে কেউ যেতে পারে না।
অনেক গাছপালা দেখলাম, দেখে একটু রিলসও বানিয়ে নিয়েছি এখানে। তারপরে চা খাওয়ার জন্য বসে পড়লাম, জলের বোতল নিয়ে নিলাম, একটু জল খেয়ে নিলাম, গলা শুকিয়ে গেছে। চাটা খেয়ে নিই, তারপরে আবার পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের চাই চলে এসছে,
আপনি কি এখানকার কেয়ারটেকার? এটা আচ্ছা, লিজে নিয়েছেন।
কত লোকজন আসছে, প্রচুর লোক আসে এখানে।
কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে নিলাম, তারপরে চাটা খেয়ে নিয়েছি। অনেকক্ষণ থেকে ঘুরছিলাম, পাইন ভিউটা অনেকটা বড়। তো তারপরে ভাবলাম চলো যেই জন্যই আসা হয়েছে সেটাই এখনও কেনা হয়নি। তো গাছ কেনার জন্য আমরা গাছের ওখানে যাচ্ছিলাম যেখানে বিক্রি করে।
গাছ কেনার এখানে চলে এসেছে, যে গাছ দেখছে, পছন্দ করুক, দেখি কি গাছ পছন্দ হয়। অনেক দিন থেকে তো এখানে আসবো আসবো, তো আজকে এলাম, এবার গাছ কেনার পালা। প্রচুর গাছ, প্রচুর।
আমি গাছ ভালোবাসি, কিন্তু কিনতে গেলে আমি পছন্দ করতে পারি না। তো আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ক্যাকটাসগুলোকে দেখছে আর ভাবছে কোনটা নেবে। এক একটা জায়গায় এক এক রকমের ক্যাকটাস। তো মোটামুটি প্রথমে তিন চারটে নিয়ে নিয়েছে, তারপরে আমাকে অপশান দিয়েছে যে এবার তোমার পালা, তুমি দুটো খোঁজো। তো আমি দুটো পছন্দ করে নিয়েছি।
এই গাছগুলোর মধ্যে থেকে একটা নেব। আর কোনটা সিলেক্ট করেছে? এই যে ওখানে একটা, ওয়াও, এগুলো দেখতে কি ভালো লাগছে।
গাছ এমন একটা জিনিস যে ভালোবাসে তার দেখলেই ইচ্ছে করে যে নিয়ে গিয়ে বাড়িতে একটা লাগাই। তো এইরকমই আমার আমরা কিন কিনছিলাম, তখন একটা দিদিভাই এসে বলছিল, বাও কী সুন্দর, এগুলো কি আমাদের ওখানে নিয়ে গেলে লাগানো যাবে? তো আমরা বলছি হ্যাঁ আমরা নিয়ে যাচ্ছি। তো এরকম আমরা ডুয়ার্স থেকেও নিয়ে এসে লাগিয়েছিলাম, হয়েছে। বললো মরে যাবে না তো নিয়ে যেতে যেতে? না, বলছি না না হবে না। তো উনি আবার যারা বিক্রি করে তাদেরকেও জিজ্ঞাসা করছিল, তো তারা বললো না না কিছু হবে না। তো উনি আবার দুটো না তিনটে নিয়েছে, নিয়ে বলছিল যে কিভাবে লাগাবো এই গাছগুলো, আমি তো অন্য গাছ লাগাই, ক্যাকটাস কখনো লাগাই না, তো নষ্ট হয়ে যাবে কি। আমি আবার বলে দিলাম যেভাবে লাগাতে হয়। তো ওদের ভেতরে অনেক ক্যাকটাসের ইয়ে পুরো ওই গেটটা বন্ধ ছিল, তোমাদের একটু আগে আমি দেখিয়েছি। তো সেটা ওরা কখনো কাউকে দেখায় না, তো আমি আলাদা একটু দেখতে পেয়েছিলাম বলে ক্যামেরা করেছিলাম। আর এখানের এইগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো বিক্রি করে না, এগুলো জাস্ট দেখার জন্য। আর এইগুলো যে আছে এখান থেকে আমার একটা কচু গাছ পছন্দ হয়েছিল, আগের দিন মার্কেটে গিয়েও পছন্দ হয়েছিল, কিন্তু কেনা হয়নি। এখানে আরও দাম বলছিল, তো আমি ভাবলাম এত দামি গাছ যদি নিতে গিয়ে নষ্ট হয়ে যায়, কচু গাছ একটু গরমে ভেপসে যায়, ওই জন্য কচু গাছটা নেওয়াই হলো না।
আমাদের গাছ দেখা চলছে, একটা পছন্দ হয়েছে, একটা না দুটো তো নেওয়া হচ্ছে। এত রোদ কি বলবো, আমি ছাতা মাথায় দিয়েছি, থাকতে পারছি না। আর আমার হাজবেন্ড বকবক করছে ছাতা না নিলে, বলছে পরে মাথা টাথা ধরলে আমাকেই সামলাতে হবে। কি এটা নিয়েছো? বাহ, এটা খুব নরম গাছ।
তিনটে হলো। হ্যাঁ, বাক্স আছে আমার।
আমাকে একটা গাছ পছন্দ করতে দিয়ে গেছে, আমি গাছের কিছুই বুঝতে পারছি না, এত গাছ আমার মনে হচ্ছে সবই পছন্দ, কোনটা নেবো বুঝতে পারছি না, আমি তো খুঁজেই পাচ্ছি না কোনটা নেবো। ওই যে এটা নেওয়া হচ্ছে, এটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা কত অনেক অনেক।
নেবে এটা? এটা হলো লাস্ট লাস্ট যে কোনো একটাই, এর থেকে বেশি তৈরি করতে পারবো না।
এটাও দেখো কি সুন্দর। এটা আমাদের গাছ এখন প্যাকিং হচ্ছে, কেনাকাটা হয়ে গেছে। কটা নিলে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা গাছ নেওয়া হয়ে গেছে।
এগুলো আমার।
এর গাছ কেনা হয়ে গেছে, আমরা এবার বেরোবো। অনেকগুলো গাছ নিয়ে নিয়েছি, নশো টাকার গাছ নিয়েছি, আগের দিন নিয়েছি প্রায় ছশো না কত টাকার, অনেক গাছ হয়ে গেছে। এবার বাড়ির দিকে। মহি বলছে ওই ভয়ানক ক্যাকটাস গুলো দেখবে, এইগুলো এগুলো তো ভেতরে ঢোকা যায় না, তাও বলছে দেখবে। আমরা দেখো উপর থেকে হেঁটে হেঁটে চলে এলাম, যাওয়ার সময় গাড়িতে গেছি, আসাটা খুব সুবিধা। আমরা যাওয়ার সময় গাড়িতে করে গেছি, তো এখন নিচের দিকে নামাটা সুবিধা, ওই জন্য হেঁটে হেঁটে চলে আসছি। কি তাড়াতাড়ি চলে এসেছি, গাড়িতে যেতে যতটা টাইম লাগেনি হেঁটে আসতে তার থেকেও কম টাইম। দেখে চলে এসেছি হাঁটতে হাঁটতে, খুব মজা হলো।
যেদিনই পাহাড় থেকে আমরা হেঁটে হেঁটে নামি সেদিন বেশি মজা হয়, কারণ উপর থেকে নামছি নামছি এটা বেশ অন্যরকম লাগে। মানে তুমি যতই ভাবো যে আস্তে হাঁটবে, কি জোরে যে এটা পা চলে যায়, খুব মজা হলো। আজকে আমাদের কালিম্পংয়ে মানে রাতে থাকার শেষ দিন। বিকেলবেলা দেখো এখন দাঁড়িয়ে আছি, বিকেলের পরিবেশটা কি সুন্দর লাগছে। আর পাইন ভিউ থেকে এসে আর ব্লগ টক করিনি, এসেই স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেল থেকে সবাই জিনিসপত্র গোছগাছ করছি, কালকে যেহেতু বেরিয়ে যাব। তো বেশ ভালোই লাগলো পাহাড়টা, খুব সুন্দর। সবাই এসো পাহাড়ে ঘুরতে। আর তোমরা যদি আমরা কোথায় আছি সেই রিসর্টটা সম্পর্কে জানতে চাও তাহলে আমাদেরকে ডেসক্রিপশানে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো আমি, তো সেখান থেকে দেখে নিও। খুব সুন্দর জায়গা, আমরা যেই হোমস্টেতে আছি, থাকা খাওয়া দাওয়া সব কিছুই বেশ ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।